আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ফিল্ম ইন্ডাস্ট্রিতে মূলত ব্যবসায়িক সাফল্য ও জনপ্রিয়তার ভিত্তিতে সেরা নায়কের তালিকা তৈরি করা হয়। আজকের এই ভিডিওতে শুধুমাত্র 90 দশকের সকল নায়কদের মধ্যে হিট, সুপারহিট ও ফ্লপ ছবির গড় অনুপাতে সেরা ছজন নায়ককে বাছাই করা হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক 90 দশকের সেরা নায়কদের তালিকায় রয়েছেন কোন ছজন নায়ক। সেরা নায়কের তালিকায় নাম্বার 6 মান্না।
যেতে হবে না দাদু, আমি উদ্ধার
ঢালিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে এই যাবৎকালের যতগুলো সুপারস্টার রয়েছে তার মধ্যে মান্না নিজেকে একক নায়ক হিসাবে প্রতিষ্ঠা করতে সবচাইতে বেশি সময় নিয়েছেন। 90 দশকে মান্না প্রায় 100টির মতো ছবিতে অভিনয় করেছেন। এর মধ্যে প্রায় 35টি ছবিতে মান্নাকে দ্বিতীয় নায়ক হিসাবে দেখা গেছে এবং কয়েকটি ছবিতে তৃতীয় কিংবা চতুর্থ নায়ক হিসেবেও তাকে অভিনয় করতে দেখা গেছে। 90 দশকে মান্নার ক্যারিয়ারে কাশেম মালার প্রেম, দাঙ্গা, প্রেম দিওয়ানা, লুতরাজ, তেজি, শান্ত কেন মাস্তান, খবর আছে এবং আম্মাজানের মতো সুপারহিট ছবি রয়েছে। এছাড়াও 20টি হিট, 25টি অ্যাভারেজ ছবির পাশাপাশি ওই সময়ে মান্নার ক্যারিয়ারে 40টিরও অধিক ফ্লপ ছবি ছিল।
শোনেন আমার বাজান, আপনি চিনব কেন?
নাম্বার 5 জসিম।
অপরাধের জন্য আস্তিন কিতাব ভেঙে দিলাম।
অ্যাকশন কিং খ্যাত নায়ক জসিম 90 দশকে মোট 43টি ছবিতে অভিনয় করেন। 90 দশকে তার ক্যারিয়ারে মাস্তান রাজা, কালিয়া, ঘাত প্রতিঘাত, স্ত্রী হত্যা, স্বামী কেন আসামি ও পরাধীনের মতো সুপারহিট ছবি রয়েছে। এছাড়াও ওই সময়ে 10টি হিট, 15টি অ্যাভারেজ এবং 11টি ফ্লপ ছবি রয়েছে জসিমের ক্যারিয়ারে।
তার হাড়টি ভেঙে গুঁড়ো করে ফেলবো। যা!
নাম্বার 4 অমর সানি।
লক্ষ তারা চাঁদ।
হ্যান্ডসাম হিরো অমর সানি 90 দশকে সর্বমোট 59 ছবিতে অভিনয় করেন। এ সময় বাংলার বধূ, আত্মহংকার, আখেরি রাস্তা, প্রেমের অহংকার, সংসারের সুখ দুঃখ, ঘাত প্রতিঘাত, গরিবের রানী, লাট সাহেবের মেয়ে ও কুলির মতো ছবি ছিল তার ক্যারিয়ারের সুপারহিট ছবি। এছাড়া 15টি হিট, 20টি অ্যাভারেজ ও 18টি ফ্লপ ছবি ছিল অমর সানির ক্যারিয়ারে।
না আমার বাবার বাবাও
নাম্বার 3 সালমান শাহ।
বৃষ্টি রে বৃষ্টি আয় না জোরে।
90 দশকে অমরনায়ক সালমান শাহর মুক্তিপ্রাপ্ত ছবির সংখ্যা 27টি। এর মধ্যে কেয়ামত থেকে কেয়ামত, তুমি আমার স্বপ্নের ঠিকানা, দেনমোহর, সত্যের মৃত্যু নেই, জীবন সংসার, মায়ের অধিকার ও স্বপ্নের পৃথিবী সুপারহিট ছবি। এছাড়া 7টি হিট, 7টি অ্যাভারেজ ও 5টি ফ্লপ ছবি রয়েছে সালমান শাহর ক্যারিয়ারে।
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া।
নাম্বার 2, ইলিয়াস কাঞ্চন।
ভেঙেছে পিঞ্জর, মেলেছে ডাল।
Social, action, romantic, drama, folk fantasy সব ধরনের ছবিতে সমান সাফল্য পাওয়া গোল্ডেন স্টার ইলিয়াস কাঞ্চনের 90 দশকে প্রায় 140টির মতো ছবি মুক্তি পেয়েছে। এর মধ্যে শঙ্খমালা, প্রেম প্রতিজ্ঞা, বাদশা ভাই, বেনাম বাদশা, রঙ্গিলা, রূপের রানী গানের রাজা, সবার ওপর মা, কমান্ডার, ভাঙচুর, শেষ রক্ষা, স্বজন, গুন্ডা পুলিশ, মৃত্যুর মুখে ও স্পর্ধাসহ 25টি ছবি সুপারহিট ছিল। এছাড়া 28টি হিট, 30টি অ্যাভারেজ ও 40টিরও অধিক ফ্লপ ছবি ছিল ইলিয়াস কাঞ্চনের ক্যারিয়ারে।
রাতে বেবি ট্যাক্সি চালিয়ে আমি তোর লেখাপড়ার খরচ জোগাড় করে।
নাম্বার 1, রুবেল।
যে হিরো নাম্বার ওয়ান, তুমি যে হিরো নাম্বার ওয়ান।
অ্যাকশন ছবির অপ্রতিদ্বন্দ্বী নায়ক রুবেল ছিলেন নাইনটিজের মেগাস্টার। 90 দশকে রুবেলের মুক্তিপ্রাপ্ত মোট ছবির সংখ্যা 111টি। বিপ্লব, অকর্মা, বীরযোদ্ধা, টপরংবাজ, জ্বলন্ত আগুন, সন্ত্রাস, রুবেল আমার নাম, শেষ আঘাত, লৌহমানব, উত্থান পতন, মায়ের কান্না, ইনকিলাব, শত্রু ভয়ঙ্কর, সতর্ক, বিশ্বপ্রেমিক, স্বজন, ভাঙচুর, জজ সাহেব, কালো চশমা, গরিবের বিচার নাই, ভণ্ড, শত্রু সাবধান সহ 33টি সুপারহিট ছবি শুধুমাত্র 90 দশকেই রয়েছে রুবেলের ক্যারিয়ারে। এছাড়া 52টি হিট ও 26টি অ্যাভারেজ ছবি রয়েছে রুবেলের। 90 দশকে আলোচিত নায়ক ছিল সালমান শাহ এবং ওমর সানী, কিন্তু পুরো 90 দশকে শ্রেষ্ঠত্বের লড়াই অর্থাৎ 1 আর 2-এর প্রতিযোগিতা হতো রুবেল ও ইলিয়াস কাঞ্চনের মধ্যে। সেই লড়াইয়ে কখনো রুবেল এগিয়ে থাকতেন, আবার কখনো বা কাঞ্চন এগিয়ে থাকতেন। 90 দশকে বছর শেষে ইলিয়াস কাঞ্চনের ক্যারিয়ারে ব্লকবাস্টার ছবি থাকলেও তার ক্যারিয়ারে অনেকগুলো ফ্লপ ছবি ছিল। এছাড়া দিতি, চম্পা, অঞ্জু ও মৌসুমীর মতো বড় নায়িকার সাহায্য নিতে হয়েছে ইলিয়াস কাঞ্চনকে সাফল্য পেতে। এদিক থেকে রুবেল ছিলেন কাঞ্চনের চাইতে ঢের এগিয়ে, কেননা রুবেলের ছবিতে তেমন কোনো প্রতিষ্ঠিত নায়িকার প্রয়োজন পড়েনি। এছাড়া রুবেলই ছিল একমাত্র নায়ক যার নামের ওপর 5 থেকে 7 দিন হাউসফুল গ্যারান্টি ছিল, যার দরুন তখনকার সময় রুবেলের ক্যারিয়ারে একটিও ফ্লপ ছবি নেই। তার সবচাইতে কম ব্যবসা করা ছবিটিও চালান তুলে নিত, যেখানে অন্য সব নায়কের বছর শেষে একাধিক কোনো না কোনো ফ্লপ ছবি থেকেই যেত। তো ভিউয়ার্স, সর্বাধিক ব্যবসায়িক সাফল্য ও ব্যর্থতার গড় অনুপাতে আপনার পছন্দের নায়কের নাম কমেন্ট বক্সে লিখে জানান। ধন্যবাদ।
রাজার সাথে দোস্তি হয় রাজার, জমিদারের সাথে দোস্তি হয় জমিদারের।